গঙ্গা, সে পাহাড় পেরিয়ে এসেছে, সভ্যতা দেখেছে, রাজা দেখেছে, উত্থান দেখেছে, পতন দেখেছে। তার তীরে শহর এসেছে, শহর গেছে, নাম বদলেছে, রাজা বদলেছে, কিন্তু এই শহর রয়ে গেছে। যখন ইতিহাস লেখা শুরু হয়নি, এই শহর তখনও এখানে ছিল। যখন মানুষ আগুন জ্বালাতে শিখেছে, এর তীরেই তার আলো এসে পড়েছিল। গঙ্গার বুকে চিরন্তন এই শহর হল kashi, যেখানে সময় থমকে দাঁড়ায় আর আত্মা খুঁজে পায় তার ঠিকানা। এখানে মানুষ জন্মায় গঙ্গার তীরে, আবার গঙ্গার তীরেই শেষ হয়। হাজার বছর আগে যেমন ছিল, আজও ঠিক তেমনই। এই শহর গঙ্গাকে শুধু দেখে না, তাকে বিশ্বাস করে। এই শহরের নাম varanasi. গঙ্গার সঙ্গে সঙ্গে বয়ে চলে এই শহরের স্মৃতি। নদীর ধারেই গড়ে উঠেছে ঘাট, যেখানে জীবন প্রতিদিন নিজেকে নতুন করে শুরু করে। ভোরের আলোয় কেউ যোগচর্চায় বসে, কারো হাতে জপমালা, কেউ শুধু চুপ করে জলের দিকে তাকিয়ে থাকে। এখানে ঈশ্বরকে নীরবে অনুভব করা হয়। মোকো কাহা ঢুঁঢে রে বন্দে, ম্যায় তো তেরে পাস মে। ঘাট থেকে উঠে গেলে শুরু হয় গলি, সরু আঁকাবাঁকা, অগণিত পায়ের ছাপে মসৃণ। এই গলিগুলো সময়ের ভিতর দিয়ে চলে। এখানে হাঁটলে বোঝা যায় বারাণসীকে তাড়া করে দেখা যায় না, একে ধীরে ধীরে বুঝতে হয়। এই গলি আপনাকে পৌঁছে দেবে বারাণসীর হৃদয়ে, বিশ্বনাথের মন্দিরে। এখানে ঈশ্বর দূরে নন, তিনি মানুষের নিঃশ্বাসের খুব কাছে। Varanasi শুধু প্রার্থনার শহর নয়, এটা সাধনার শহর। ভোরের রাগে এখানে সঙ্গীত ওঠে, সেই সুর কানে নয়, হৃদয়ে প্রবেশ করে। কত্থকের মুদ্রায় হয় তাল, লয় আর অনুভবের সাধনা। প্রতিটি মুদ্রা, প্রতিটি ঘূর্ণন সংযম আর শিক্ষার ফল।
আবার আখড়ার মাটিতে শরীর শেখে শৃঙ্খলা, মন শেখে বিনয়। এখানে শক্তি প্রদর্শন নয়, নিয়ন্ত্রণই সাধনা। বারাণসীর প্রাচীন সংস্কৃত বিদ্যালয়গুলি এখনও গুরু শিষ্য পরম্পরার স্মৃতি বহন করে চলেছে। সেখানে শিক্ষা মানে এক সাধনা, এক চলমান ঐতিহ্য।
लेकिन कभी आप गुरुकुल में आकर देखो, एक बार एक दिन रुक कर देखो उनकी दिनचर्या। साधारण पुरुष ऐसे रह ही नहीं सकता है। सुबह चाहे ठंड हो चाहे गर्मी हो, सुबह चार साढ़े चार बजे उठना, ऐसे ठंडे पानी में सुबह स्नान करना कोई मामूली बात नहीं। घंटों के हिसाब से वैदिक मंत्र पढ़ना, पाँच पाँच घंटे। कोई एक अध्याय किसी वेद का एक अध्याय पढ़ने में जाने कितने महीने बीत जाते हैं और उसको पाँच पाँच घंटा पढ़ते हैं। बहुत मेहनत होती है। आपको हम बताएंगे, ये कुछ गुरुकुल हैं, आ जाइएगा आप और देखिएगा।
এই শহরে হাতে তৈরি হয় বেনারসি শাড়ি। প্রতিটি সুতোর মধ্যে বোনা থাকে সময়। প্রজন্মের পর প্রজন্ম ধরে কারিগরের হাত বেয়ে ইতিহাস বয়ে চলে। नमस्ते जी, आपका नाम क्या है?
नमस्ते। शकील अहमद।
अच्छा, ये क्या बना रहे हैं आप?
साड़ी है।
ये क्या बनारसी साड़ी है?
हाँ।
हाथ से बनाने में एक साड़ी कितना टाइम लगता है?
पंद्रह दिन, पंद्रह हज़ार से शुरुआत है।
पंद्रह हजार से।
हाँ।
আচ্ছা। বারাণসীর খাবারও ঠিক তেমন, অল্প কথায় কথা বলে। এখানে স্বাদে বিলাস নেই, আছে স্মৃতি, আছে অভ্যাস। সকালের কচুরি সবজি, দুপুরের সাধারণ ভাত ডাল লস্যি, সন্ধ্যার চাট, সব কিছুতেই আছে অভ্যাসের ছাপ।
এই অভ্যাসের জাদু রয়েছে বারাণসীর পানের প্রতিটি পরতে পরতে। এই শহরে খাবার শুধু পেট ভরায় না, খাবার মানুষকে বেঁধে রাখে শিকড়ের সঙ্গে। যেমন করে এই শহর নিজের শিকড় ছাড়েনি কখনো। বাংলা এবং বাঙালিয়ানার সঙ্গে এ শহরের শিকড়ের সংযোগ। সে যুগের বার্ধক্যের varanasi আজও ভিন্ন আঙ্গিকে ধরা দেয় বাঙালিটোলার অলিতে গলিতে। বাংলা সাহিত্য ও চলচ্চিত্রে বারবার ফিরে আসে কাশী। দিন গড়ায়, সন্ধেবেলা গঙ্গার ধারে আলো জ্বলে ওঠে। আরতির আগুন, ধোঁয়া আর ঘণ্টাধ্বনিতে শহর প্রার্থনা করে। রাত নামলে varanasi বদলে যায়। এই শহরে আলো যেমন সত্য, অন্ধকারও তেমনই সত্য। varanasi শুধু শিবের শহর নয়, শক্তির শহরও। কালী এখানে ভয়ের নাম নয়। কালী মানে সেই রহস্য যেখানে সৃষ্টি আর ধ্বংস একই নিঃশ্বাসে থাকে। আর তাই এই শহরে অন্ধকার শূন্যতা নয়, বরং আরও গভীর সত্য। এই শহরে মানুষ শুধু বাঁচতে আসে না, অনেকেই আসে শেষ হতে। এখানে মৃত্যু হঠাৎ থামা নয়, এখানে মৃত্যু এক গন্তব্য। বলা হয় কাশ্যম মরণম মুক্তি। এই শহরে শেষ নিঃশ্বাস নিলে আত্মা আর ঘুরে বেড়ায় না, সে মুক্ত হয়। এই বিশ্বাসেই মানুষ বলে ওঠে,
নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
গঙ্গার দিকে তাকিয়ে ভয় হারায়। এখানে মোক্ষ মানে পালিয়ে যাওয়া নয়, মোক্ষ মানে সব কিছুকে মেনে নেওয়া।
আর তাই মণিকর্ণিকায় আগুন জ্বলে, কিন্তু সেখানে অন্ধকার নেই। এখানে আগুন শেষের নয়, মুক্তির প্রতীক। রাত গভীর হয়, ঘাট, গলি, মন্দির সব কিছু শান্ত। গঙ্গা তখনও বয়ে চলে। তার তীরে যারা এসেছিল তাদের অনেকেই ফিরে যায়নি, তারা মুক্তি খুঁজছিল। এখানে মোক্ষ মানে চলে যাওয়া নয়, মোক্ষ মানে আর ফিরতে না হওয়া। হাজার বছর ধরে গঙ্গা এই কথাই শুনেছে এই তীরেই। গঙ্গা জানে সব যাত্রার শেষ কোথায়। এই শহর সেই জায়গা। এই শহরের নাম varanasi.